আমরা পরাজিত হয়েছি, এখানে অনেক কিছুই ছিল, কিন্তু আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিচ্ছি যে আমরা গত সতেরো বছর দেখেছি এই ফ্যাসিস্ট সরকারের সময়ে যে মানুষ ভোটের যে অধিকার এটা ফিরে পায় নাই। তো আমরা এই যে যে মানুষ আনন্দ উদ্দীপনার মধ্যে দিয়ে যে ভোট দিতে পারছে, আমরা এটাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিচ্ছি। অনেক ভুল ত্রুটি আছে, আমাদেরও অনেক ভুল ত্রুটি আছে, সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা এই জায়গাটাকে প্রায়োরিটি দিচ্ছি। এবং আমরা পরাজয়ে পরাজিত হয়েছি, কিন্তু জয়ের নেশায় আবার ইকসুতে আমরা বিজয়ী হব, এটা আমি আমি ব্যক্তিগতভাবে আমি খুবই আশাবাদী। কারণ আমি হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের এখানে আসার পরে, এর আগেও আসছি, এবার আসলাম, অনেকের সাথেই কথা বলছি, আপনাদের সাথেও আমি কথা বলছি। আমি এই জায়গাটাতে খুবই আশাবাদী যে যেহেতু জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত এই ক্যাম্পাস, এই ক্যাম্পাসে আমরা ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অন্যান্য ক্যাম্পাসের তুলনায় অনেক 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 বেশি ভালো করবে। আমাদের আশা আকাঙ্ক্ষার জায়গাটা অনেক বেশি, চাহিদাটা অনেক বেশি, যে একটা ভালো সফলতা আসবে, সবাই সবার জায়গা থেকে চায়, তাই না? তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে প্রতিপক্ষ যদি অন্যভাবে চিন্তা করে যে না আমি এটাকে অন্যভাবেই করবো, তো তখন সবাই একটু চিন্তা করে না, একটু ভয়ের ভিতরে থাকে বা সবাই একটু অ্যালার্ট থাকে যে কীভাবে এটাকে একটু সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়। সেই জায়গা থেকেই, এবং আমরা শুনেছি এরকম অনেক জায়গায় শুনেছি যে তাদের অনেক ধরনের আয়োজন ছিল কিভাবে এই নির্বাচনকে অন্য দিকে নিয়ে যাওয়া যায়, ঠিক আছে। হয়তো মানুষকে এবং শিক্ষার্থীদেরকে সচেতন করার জন্যই আমরা যেটাই করি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যেটাই করে শিক্ষার্থীদের জন্য করে, শিক্ষার্থীদেরকে সচেতন করার জন্যই এটা করা হচ্ছে।